বর্তমান পশ্চিমবাংলা সহ বিশেষ করে দিল্লিকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে কৃষি আন্দোলন ছড়িয়ে পড়েছে, সেই আন্দোলনকে সংহতি জানাতে, তাদের সেই কৃষক বন্ধুদের পাশে থাকতে, কৃষক বন্ধুদেরকে আওয়াজ দিতে শুধু আপনারা দিল্লি নয়, আপনারা পাঞ্জাব নয়, আপনারা হরিয়ানা নয়, পশ্চিম বাংলার মানুষ, পশ্চিম বাংলারও কৃষি কৃষক বন্ধু মানুষরা আপনার আন্দোলনকে সংহতি জানাচ্ছে এবং শেষ দিন পর্যন্ত শেষ দিন পর্যন্ত আপনাদের সাথে থাকবে, যতদিন না পর্যন্ত কেন্দ্র সরকার এই তিনটে কালা আইন বাতিল করতে বাধ্য হয়, ততদিন পর্যন্ত বাংলার মানুষ আপনাদের সাথে থাকবে। সেই সংহতি জানানোর জন্য আজকে আমরা দেগঙ্গা ব্লকের মানুষকে নিয়ে এখানে সমাবেত হয়েছি। এখান থেকে আমরা মেসেজ
কেন্দ্র সরকারকে আপনি যে তিনটে বিল নিয়ে এসেছেন, আপনি তো বলছেন বা আপনাদের দায়িত্বশীলেরা বলছে
এটা নাকি কৃষক বন্ধুদের উপকৃত হবে। কৃষক বন্ধুরা এর দ্বারাই কি হবে, দু হাজার বাইশ সালে
ভাইরা তার ফসলের দ্বিগুণ দাম পাবে। যদি এতই ভালো কাজ করেন, কৃষক বন্ধুদের জন্য এতই উপকৃত হয়, তাহলে আমরা সাধারণ মানুষ, আমরা সাদা মনে কাদা নাই, আমরা তো একটা প্রশ্ন তুলতেই পারি, কৃষকদের কি এমন বয়ে গেল, কি এমন মাথা খারাপ হয়ে গেল?
দু মাসের ওপরে দিল্লি
পাঞ্জাব সহ হরিয়ানাতে এই শীতকালে তারা আন্দোলন করে চলছে এবং এই বিলের প্রত্যাহারে
তারা আন্দোলন করছে। কারণটা কি? কারণটা নিশ্চয়ই আছে, আপনাদের বলবো। তার আগে একটা কথা বলে রাখি, এই যে কৃষক আন্দোলন চলছে, এই কৃষক আন্দোলন করতে গিয়ে কম বেশি পঞ্চাশটার উপরে কৃষক ভাই আমাদের জন্য তাদের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। এটা শুধু কৃষক আন্দোলন নয়, অনেকে বলবে এটা কৃষক আন্দোলন বলে এটাকে ছোট করে দিয়া, যদিও এটা কৃষক আন্দোলন নামে চলছে, এটা মনে করি প্রত্যেকটা ভারতীয় আন্দোলন। একটু ভেবে থাকা দরকার। কেন্দ্রীয় সরকার তিনটে বিল নিয়ে এসেছে। প্রথমটা হচ্ছে অত্যাবশ্যক পণ্য সংশোধন আইন যেটা আছে, তার জন্য একটা বিল পাস করেছে। তারপরে আছে কৃষি পণ্য লেনদেন ও বাণিজ্য উন্নয়ন, আর একটা আছে কৃষি পণ্যের দাম নিশ্চিত রাখতে কৃষকদের সুরক্ষা ও ক্ষমতায়ন চুক্তি। এই দুটো বিল কেন্দ্র সরকার তিনটে বিল পাস করেছে, তার মধ্যে দুটো আইনে পরিণত হয়েছে, এখনো একটা আইনে পরিণত হয়নি, সেটা হলো অত্যাবশ্যকীয় পণ্য সংশোধন আইনটা। এটা কি জিনিস? উনিশশো পঞ্চান্ন সালে একটা আইন তৈরি হয়েছিল, যে আইনের মাধ্যমে বলা ছিল যে এসেন্সিয়াল জিনিসগুলোকে, অত্যাবশ্যকীয় পণ্যগুলোকে গুদামজাত করার জন্য একটা নির্দিষ্ট লিমিটেশন, অর্থাৎ আলু কেউ যদি গুদামে রাখতে চায় একটা নির্দিষ্ট পরিমাণ বস্তা আলু রাখতে পারবে, তার বেশি রাখতে পারবে না। কেউ যদি ধান রাখতে চায় নির্দিষ্ট কুইন্টাল বা নির্দিষ্ট বস্তা অনুযায়ী মাল রাখতে পারবে, তার বেশি রাখতে পারবে না। কেউ যদি পেঁয়াজ রাখতে চায় সে একটা নির্দিষ্ট পরিমাণ মাল গুদামজাত করবে, তার বেশি করতে পারবে না। বা শস্য তেল কেউ যদি রাখতে চায় নির্দিষ্ট পরিমাণ বা লিটার রাখতে পারবে। কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে যে আইনের মাধ্যমে এই পেঁয়াজ, আলু, আপনার ধান থেকে শুরু করে আরো যে সমস্ত জিনিসপত্রগুলো আছে এসেনশিয়াল ছিল, তার মধ্যে থেকে আজকের দিনে দু হাজার কুড়ি সালে যে বিলটা পাস করিয়েছে, সেখানে লক্ষ্য করলে দেখা যাবে তার এসেনশিয়াল দ্রব্যের মধ্যে থেকে, অত্যাবশ্যকীয় পণ্যের মধ্যে থেকে আলু, পেঁয়াজ, ভোজ্য তেল সহ ধানটাকেও এর মধ্যে থেকে বাইরে বার করে দিয়েছে। কারণটা কি? কারণটা একটাই, আপনারা সবাই জানেন কেন্দ্র সরকার ঘোষণা করেছে এয়ারপোর্ট বিক্রি হচ্ছে, কেন্দ্র সরকার ঘোষণা করেছে প্ল্যাটফর্ম বিক্রি হচ্ছে, কেন্দ্র সরকার ঘোষণা করেছে এক্সপ্রেস ট্রেন বিক্রি হচ্ছে। কিন্তু কেন্দ্র সরকার কি বলেছে? ওপেন টু অল, যার পয়সা আছে সে কিনে নেবে। এখানে যারা উপস্থিত হয়েছি বা মাইকের আওয়াজ অত দূরে যাচ্ছে, যাতে ধর্ম গিয়ে বর্ণের ধর্ম গিয়ে সবার ঊর্ধ্বে গিয়ে আমি সবার কাছে একটা প্রশ্ন করি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে সকলে মিলে এক বাক্যে আমাকে উত্তর দেবেন, আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছি, আমাদের কি কারো এয়ারপোর্ট কেনার ক্ষমতা আছে? আমাদের কি কারো প্ল্যাটফর্ম কেনার ক্ষমতা আছে? আমাদের কি কারো এক্সপ্রেস ট্রেন কেনার ক্ষমতা আছে? কিন্তু মোদি বাবু একটা ভালো যুক্তি দিচ্ছে, আমাদেরকে বোকা বানাচ্ছে, ওপেন টু অল, যার টাকা আছে সে কিনে নিতে পারো। ঠিক এসেনশিয়াল দ্রব্যটা দ্রব্যের মধ্যে থেকে এইগুলো বাদ দিয়ে দেওয়ার কারণ কি? মোদি বাবু একটা ঘোষণা করেছে, কিষাণ মান্ডি ছাড়াও বাইরে কিনতে পারবে। কিষাণ মান্ডিতে কিনতে গেলে এমএসপি বলে একটা কোড আছে, মিনিমাম সাপোর্ট প্রাইস বলে একটা আছে, যার দ্বারাই ফসলের একটা দাম বেঁধে দেওয়া হবে, সেটা কমাতেও পারবে না, বাড়াতেও পারবে না কৃষক বন্ধুরা। কিন্তু কেন্দ্র সরকার যে তিনটে বিল পাস করিয়েছে ওতে এমএসপি নাই, তার মধ্যে কারণটা কি? এমএসপি না থাকার জন্য আদানি চলে আসবে আপনার গ্রামে তার লোকের মাধ্যমে। যখন আপনি ফুলকপি চাষ করছেন ওটা বাদ দিন, যখন আলু চাষ করছেন আদানির লোক চলে আসবে। বর্তমান দিনে যে আলুটা আপনি দুশো টাকা কি তিনশো টাকা কি পাঁচশো টাকা বস্তা জমি থেকে বিক্রি করছেন, সেই সময় ঠিক নীল নীল চাষিদের মতো প্রেসার ক্রিয়েট করে হয়তো আপনাকে তিনশো টাকা দিয়ে বিক্রি করতে বাধ্য করাবে, অথবা আপনার পাঁচশো টাকায় বিক্রি করতেন ওটা হাজার টাকায় কিনে নেবে। কিনে নেওয়ার পরে ওই মালগুলো তারা স্টোরেজ করে রেখে দেবে, গুদামজাত করে রেখে দেবে। গুদামজাত করে রাখলে লাভটা কি? আপনারা কিছুদিন পূর্বে আলুর বস্তা কত করে কিনেছিলেন ভাই? আমরা তো আঠারোশো টাকা বস্তা কিনেছি, আর আশি টাকা পেঁয়াজ বস্তা কিনে আশি টাকা কিউর যোগান পাবে না। তখন আজকের দিনে যেমন আঠারোশো টাকা আলুর বস্তা কিনেছি, এই আঠারোশো টাকা নয়, এই আঠারোশোর পিছনে ইন্টু ফাইভ বসাতে হবে, তখনও দেখবেন আপনার আলু পাবেন না। ওই আদানি আমনা আদানি আম্বানিরা যখন মনে করবে যে এবার আমার লভ্যাংশ বাড়ছে, আমার প্রয়োজন হচ্ছে ছাড়ার, তখন ছাড়বে, তখন কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমরা আজকের দিনে যেমন আঠারোশো টাকা বস্তা কিনেছি, আগামী দিনে কিন্তু আঠারো হাজার টাকা বস্তা কিনতে ওরা বাধ্য করবে। সেই জন্য বলছি, এই আন্দোলনটা শুধু কৃষক বন্ধুদের আন্দোলন নয়, আন্দোলনটা প্রত্যেক ভাইদের আন্দোলন। এই আন্দোলন যারা কৃষক ভাইদের মাধ্যমে হচ্ছে, কৃষক ভাইদের ব্যানারে হচ্ছে, আমাদের উচিত প্রত্যেককে ওই ব্যানারকে সমর্থন জানিয়ে, তাদের আন্দোলনকে সংহতি জানিয়ে আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া, কৃষক ভাইদেরকে সাপোর্ট করা।